ইতিহাসের পাতায় এমন কিছু গল্প থাকে যা আমাদের একদম নাড়িয়ে দিয়ে যায়। এগুলো শুধু অতীতের ঘটনা নয়, বরং যুগ যুগ ধরে মানুষের বিশ্বাস আর ক্ষমতার লড়াইয়ের এক অসাধারণ প্রতিচ্ছবি। চলুন, আজ আমরা এমনই এক কাহিনীতে ডুব দেব যেখানে অটল বিশ্বাসকে দাঁড়াতে হয়েছিল এক ভয়ঙ্কর আগুনের সামনে।
আচ্ছা, এমন কি হতে পারে যে কারো বিশ্বাস এতটাই শক্তিশালী যে একটা দাও দাও করে জ্বলা আগুনও তার কাছে হার মেনে একটা শান্ত বাগানে পরিণত হয়? চলুন এই কাহিনীর গভীরে গিয়ে উত্তরটা খোঁজা যাক।
গল্পের শুরুটা হচ্ছে ইতিহাসের অন্যতম এক প্রতাপশালী এবং অহংকারী শাসকের দরবারে। রাজা নমরুদের সেই আদালতে অঞ্জন হতে চলেছে এক অসম কিন্তু ঐতিহাসিক সংঘাতের।
একটু চোখ বন্ধ করে ভাবুন তো, চারদিকে শুধু সোনা আর ঐশ্বর্যের ঝলকানি। এক অত্যাচারী রাজার দরবার, আর সেই ক্ষমতার একেবারে কেন্দ্রবিন্দুতে একা একজন মানুষ দাঁড়িয়ে আছেন, শুধু সত্যকে সঙ্গী করে। একদিকে সীমাহীন রাজশক্তি আর অন্যদিকে বিশ্বাসের অটল দৃঢ়তা।
দৃশ্যটা কেমন ছিল, তাই না? একদিকে দেখুন, অহংকারে চুর হয়ে সিংহাসনে বসে আছেন রাজা নমরুদ, আর তার সামনে একদম শান্ত, স্থির, পাহাড়ের মতো দাঁড়িয়ে আছেন নবী ইব্রাহিম। পুরো দরবার বর্ষা হাতে সৈন্যদের দিয়ে ঘেরা, দেয়ালে মশালের আলো কাঁপছে, কেমন একটা দম বন্ধ করা পরিবেশ, তাই না? কিন্তু এই সবকিছুর মধ্যেও নবী ইব্রাহিমের চেহারায় কি যে এক অদ্ভুত প্রশান্তি।
তো যা হয় আর কি, যখন অহংকারের সাথে যুক্তির লড়াই হয় আর অহংকার হেরে যায়, তখন জন্ম নেয় প্রচণ্ড ক্রোধ। আর সেই রাগ থেকেই রাজা নমরুদ এমন এক শাস্তির কথা ঘোষণা করলেন যা কেউ কল্পনাও করতে পারেনি। রাজার হুকুম বলে কথা, মরুভূমির ঠিক মাঝখানে বিশাল এক চিতা সাজানো হল, এতটাই বড় যে এর ধোঁয়ায় আকাশটাই যেন ঢেকে গেল। এটা আসলে শুধু আগুন ছিল না, ছিল রাজার আহত অহংকারের এক ভয়ঙ্কর বহির্প্রকাশ।
আর ঠিক তখনই পুরো দরবার কাঁপিয়ে রাজার সেই নিষ্ঠুর নির্দেশটা শোনা গেল, তাকে আগুনে নিক্ষেপ করো। ব্যাস, একটাই বাক্য। কিন্তু এই একটা বাক্যই বিশ্বাসকে নিয়ে গেল তার চূড়ান্ত পরীক্ষার মুখে।
চারিদিকে যখন আগুনের শিখাগুলো আকাশের দিকে উঠছে, সবাই ভয়ে আতঙ্কে চিৎকার করছে, তখন নবী ইব্রাহিম কি করছিলেন জানেন? তিনি শান্তভাবে আকাশের দিকে তাকিয়েছিলেন। তার চেহারায় কোনো ভয় নেই, উদ্বেগ নেই, শুধু এক অপার্থিব শান্তি, যেন বাইরের এই জগৎটা তাকে ছুতেই পারছে না। মৃত্যু যখন নিশ্চিত, একেবারে চোখের সামনে, ঠিক সেই মুহূর্তে একজন মানুষ কি করতে পারে? নবী ইব্রাহিম যা করলেন তা ছিল সব ভয়, সব যুক্তির ঊর্ধ্বে। এক কথায় এটা ছিল পরম নির্ভরতার এক মুহূর্ত। তার মুখ থেকে শুধু কয়েকটা শব্দ বেরিয়ে এলো, কিন্তু কি শক্তিশালী সেই শব্দগুলো! হাসবি আল্লাহু ওয়া নিমাল ওয়াকিল। এর মানে কি জানেন? এর মানে হল, আমার জন্য আমার আল্লাহই যথেষ্ট, আর তিনিই তো সবকিছুর সেরা পরিকল্পনাকারী। এটা শুধু একটা দোয়া ছিল না, এটা ছিল একটা ঘোষণা। সব ভয়, সব বিপদের মুখে দাঁড়িয়ে নিজের সব কিছুকে সৃষ্টিকর্তার হাতে তুলে দেওয়ার ঘোষণা।
আর ঠিক তখনই যখন বিশ্বাস তার সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে গেল, ঘটল সেই অবিশ্বাস্য ঘটনাটা। প্রকৃতির সব নিয়ম যেন এক মুহূর্তের জন্য থেমে গেল। আসমান থেকে নেমে এলো ঐশ্বরিক সাহায্য।
দেখুন, সবাই কি আশা করছিল? একটা ভয়ঙ্কর আগুনের সমুদ্র যা সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেবে। কিন্তু ঘটলটা কি? সেই আগুনই হয়ে গেল একটা ঠান্ডা, শান্ত, নিরাপদ বাগান। ভাবা যায়? এই অসম্ভব রূপান্তরটাই ছিল সেই দোয়ার জবাব। শুধু কি তাই? আগুনটা যে ঠান্ডা হয়ে গেল তাই নয়, বরং সেই আগুনের ভেতর থেকেই যেন একটা ঐশ্বরিক বার্তা ভেসে এলো, সালামুন মিনাল্লাহ, যার মানে আল্লাহর পক্ষ থেকে শান্তি নেমে আসুক। এই ঘোষণাটা একদম পরিষ্কার করে দিল যে যা ঘটছে তা কোনো আকস্মিক ঘটনা নয়। একবার ভাবুন তো সেই দৃশ্যটা। আগুন, কিন্তু তাতে কোনো জ্বালা নেই, বরং শীতল আর নিরাপদ। যেখানে থাকার কথা পোড়া কয়লা, সেখানে গজিয়েছে সবুজ ঘাস, ফুটেছে সুন্দর সুন্দর ফুল। আর সেই আগুনের মাঝেই উড়ছে সাদা কবুতর, শান্তির প্রতীক। আর নবী ইব্রাহিম, তিনি একদম অক্ষত, শান্তভাবে দাঁড়িয়ে আছেন।
তো বুঝতেই পারছেন, এটা শুধু আগুন থেকে বেঁচে ফেরার গল্প নয়, এটা ছিল ক্ষমতার দম্ভের বিরুদ্ধে বিশ্বাসের এক চূড়ান্ত জয়। আর এই কঠিনতম পরীক্ষায় পাশ করার পর নবী ইব্রাহিম এমন এক সম্মান পেলেন যা ইতিহাসে আর কেউ পায়নি। তিনি হলেন আল্লাহর বন্ধু।
চোখের সামনে একবার দৃশ্যটা ভাসান। নিভে যাওয়া আগুনের বাগান থেকে তিনি হেঁটে বেরিয়ে আসছেন। শরীরে একটা আঁচড়ও নেই, আর চোখে সেই একই বিশ্বাসের আলো। হতবাক হয়ে দেখছে অত্যাচারী রাজা আর তার প্রজারা। নিজেদের চোখের সামনে এক জীবন্ত অলৌকিক ঘটনা।
তার এই অটল, শর্তহীন বিশ্বাসের জন্যই তাকে খালিলুল্লাহ উপাধি দেওয়া হয়। খালিলুল্লাহ মানে আল্লাহর বন্ধু। এটা একটা উপাধি নয় শুধু, এটা একটা সর্বোচ্চ সম্মান, যা প্রমাণ করে স্রষ্টার সাথে তার সম্পর্কটা কতটা গভীর ছিল। আর সেই থেকেই তার নাম হয়ে গেল খালিলুল্লাহ, আল্লাহর সেই বন্ধু যাকে আগুনও ছুঁতে পারেনি। এই একটাই পরিচয় যেন তার পুরো জীবনের সংগ্রাম আর বিশ্বাসের শক্তির সারসংক্ষেপ।
এই অসাধারণ কাহিনীটা শোনার পর একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। যখন পরিস্থিতি একদম প্রতিকূলে, কোনো আশার আলো নেই, তখন সত্যিকারের দৃঢ় বিশ্বাস দেখতে কেমন হয়? এই গল্পটা কিন্তু শুধু একটা অলৌকিক ঘটনা নয়, এটা আমাদের সবার ভেতরের অসীম শক্তি আর বিশ্বাসকে খুঁজে দেখার এক চিরন্তন আহ্বান।